যে ভাই এখানে পড়ে সুলাইমান, তার সাথে আর অনেকগুলো ছাত্রকে আমরা কোরআন শরীফ সবক দিয়েছিলাম। এটাকে কেন্দ্র করে দুপুরবেলা আমার এখানে আসে।
শনিবার দুপুরে?
শনিবারে দুপুরে।
আচ্ছা, আচ্ছা।
এখানে বিরিয়ানি খেয়ে অর্ধেক বিরিয়ানি তার মায়ের জন্য সে বাড়িতে নিয়ে গেছে। তো ওই অর্ধেক বিরিয়ানি বাড়িতে নিয়ে মাকে দিছে।
ভিউয়ার্স, আমি এখন ছোট বোন ময়না যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেন, আমি সেই শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে ময়নার ঘটনা নিয়ে পুরো দেশ তোলপাড়।
জি।
এবং আমাদের ছোট বোন ময়না তো এই মাদ্রাসারই ছাত্রী ছিলেন।
জি।
প্রথমে যদি এই মাদ্রাসার নামটি বলতেন এবং ময়না কোন বিভাগে পড়াশোনা করতো?
এই মাদ্রাসার নাম হচ্ছে আত্তাকওয়া নুরানি তাহফিজুল কোরআন মাদ্রাসা।
আচ্ছা।
এখানে বালকদের শাখা আছে, বালিকাদের শাখা আছে। ময়নার আসল নাম ছিল মাইমুনা আক্তার ময়না। সে আমাদের হেফজ বিভাগের বালিকা শাখার ছাত্রী ছিল। আমার কাছেই পড়তো। সে আমপারাটা মুখস্থ করেছে আর নাজারা অর্থাৎ রিডিং কোরআন শরীফ দীক্ষা পড়তেছিল। পাশাপাশি সে প্রাইমারি স্কুলও ক্লাস 5-এ পড়ে, মানে দুইটাকে একসাথে সে চালাচ্ছিল।
আচ্ছা, আমি যতদূর জানি ময়নার আরো এক বোন এবং ভাই এই মাদ্রাসায় পড়ে।
জি হ্যাঁ, ময়নার বড় বোন আমাদের আরেকটা শাখা আছে কিতাব বিভাগ, মাওলানা লাইন যেটাকে আমরা বলি, ওই শাখাতে ময়নার বড় বোন পড়াশোনা করে।
ওরা কিসে পড়ে যদি বলতেন?
আর ময়নার যে ভাই, ময়নার বড় সেটা না, তার নাম হলো সুলাইমান। সে আমাদের এই মাদ্রাসা আত্তাকওয়া নুরানি তাহফিজুল কোরআন মাদ্রাসার বালক শাখায় হেফজ বিভাগে নাজারা পড়ে।
আপনি কত বছর শিক্ষকতা করছেন এই মাদ্রাসায়?
এই মাদ্রাসা আমার প্রায় 4 বছর, 4-7 বছরের মতন। জি।
আচ্ছা, এটা কত সালে স্থাপিত হয় এই মাদ্রাসা?
এখানে আমাদের এখানে 1961 সালে আগে পুরাতন এখানে মাদ্রাসা ছিল, মাঝখানে গ্যাপ ছিল। আমি ঢাকাতে পড়াশোনা করছি, ঢাকায় মিরপুর 11 নম্বর এক মাদ্রাসায় পড়াশোনা করাইছি। পরে করোনার সময় বাড়িতে চলে আসছি, আইসা এটা আমার নিজস্ব জায়গার মধ্যে আমি এখানে পড়ে মাদ্রাসা করি।
পড়াশোনায় ময়না কেমন ছিল?
পড়াশোনায় ময়না আলহামদুলিল্লাহ ভালো ছিল। জি হ্যাঁ।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার ছাত্রী ছিল।
জি।
আপনি ওকে কাছ থেকে দেখছেন, যদিও ছোট মানুষ, তারপর আচার ব্যবহার বা কি কথাটা এখন মনে পড়ছে আপনার?
আচার ব্যবহার ভালো ছিল। মনে পড়ছে বলতে কি, শনিবারে বিকাল থেকে সে নাই হয়ে গেছে। শনিবারের সকালেও সে আমার কাছে ছিল। শনিবারের সকালে সে আমার কাছে পড়াশোনা এসে 9টার দিকে, 8:45টার দিকে, পরে 9টার সময় ছুটি হয়ে গেছে, বাড়িতে চলে গেছে। তো ওই দিন আবার দুপুরবেলা ময়নার যে ভাই এখানে পড়ে সুলাইমান, তার সাথে আর অনেকগুলো ছাত্রকে আমরা কোরআন শরীফ সবক দিয়েছিলাম। এটাকে কেন্দ্র করে একটু ছোটখাটো দোয়ার অনুষ্ঠান ছিল।
কার জন্য? সুলাইমানের?
না, ময়নার ভাই সুলাইমানকে আমরা কোরআন শরীফ দিছি শনিবার দিন।
আচ্ছা, আচ্ছা, অনুষ্ঠানটা তাদের পক্ষ থেকে?
তাদের পক্ষ থেকে ছাত্রদের সকলকে আমরা দুপুরে একটু ময়নার বড়, জি।
সুলাইমান কি ময়নার বড় ছিল? আচ্ছা, ময়না কত নম্বর ছিল?
ময়না ওদের তিন ভাই, তিন বোন এক ভাই।
আচ্ছা।
এর মধ্যে ময়না হলো 3 নাম্বার।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, বলুন অনুষ্ঠানটার কথা।
হ্যাঁ, দুপুরে আমরা দোয়া করে তাদেরকে সবক দিই, পরে সামান্য একটু বিরিয়ানি ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা।
তো ওই বিরিয়ানি ময়নাও দুপুরবেলা আমার এখানে আসে।
শনিবার দুপুরে?
শনিবারে দুপুরে।
আচ্ছা আচ্ছা।
এখানে বিরিয়ানি খেয়ে অর্ধেক বিরিয়ানি তার মায়ের জন্য সে বাড়িতে নিয়ে গেছে। তো ওই অর্ধেক বিরিয়ানি বাড়িতে নিয়ে মাকে দিছে, মা খেয়েছে। তারপরে শুনছি সে নাকি গোসল করছে, গোসল করে বাড়িতে গিয়ে কাপড় চোপড় পরে মাথা আঁচড়ে খেলতে বের হয়েছে। ওই যে বের হয়েছে, এরপর থেকে নাকি আর তাকে খুঁজে পাচ্ছে হ্যাঁ, এটা আমি পরে শুনলাম যেটা যে।
খুঁজে পায় না। যখন এই ঘটনা শুনলেন তখন কি আপনি এখানে ছিলেন না?
না, আমি একটু বাইরে ছিলাম। আমি 3টার দিকে অনুষ্ঠান শেষ করে বাইরে চলে গেছি। পর আসার পরে আমি শুনছি যে সে নাকি তাকে খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, দাফনের সময় আপনি ছিলেন?
হ্যাঁ, দাফনের সময় ছিলাম। পরে সকালবেলা যখন শুনছি লাশ মসজিদে পেয়েছে, পরে আমি গেলাম, লাশ দেখলাম।
আচ্ছা, আমি বলি আপনাকে, মেয়েটাকে তো আপনি কাছ থেকে দেখছেন, ছোট মানুষ।
জি, হ্যাঁ। কাছ থেকে দেখছি, জি হ্যাঁ।
আগে আর পরে, পরে লাশটা কেমন ছিল? মানে তখন চেহারা বা
মানে লাশ দেখার পরে তো দেখছি একদম বিকৃত হয়ে গেছে, যেহেতু এদিকে আঘাত করছে, রক্ত, হ্যাঁ, আঘাত ছিল একদম, এমনি তো একটু শ্যামবর্ণের ছিল, তারপরও আর একদম কালো হয়ে গেছে, মানে খুব বীভৎস বলতে বলতে কি হয়ে গেছে এরকম দেখা যায়।
মুখে আঘাত ছিল না?
যে
হুজুর, মানে যে কথা বলে শিক্ষক ছাত্রীর একটা আলাদা ইয়া থাকে, স্নেহ থাকে পড়া, মানে এখন যেহেতু সে দুনিয়াতে নেই, চলে গেছে, এবং কি খুব দুঃখজনক ভাবে যেটা বলে অপমৃত্যু, খুন এবং অনাকাঙ্ক্ষিত, প্লাস হচ্ছে যে খুব দুঃখ নিয়ে চলে গেল, জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে এখনো পর্যন্ত কিন্তু আসামিও সেভাবে শনাক্ত করা হয়নি।
ইয়া থাকে। হ্যাঁ। অপমৃত্যু বা অনাকাঙ্ক্ষিত, হ্যাঁ, শেষ হয়ে গেল। জি হ্যাঁ। হয়নি। জি হ্যাঁ।
তো আপনার এখন মানে কি বলবো, বলা এটা আমাকে জিজ্ঞেস করা উচিত না, মানে কেমন মনে হয়, কেমন লাগে?
ব্যথা তো এখানে তো অনেকগুলো ব্যথা। এক হলো সে ছোট, তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে, এটা একটা ব্যথা।
এবং আল্লাহর ঘর যেটা,
দ্বিতীয়ত হলো সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী যে মসজিদ হলো সবচেয়ে সম্মানিত জায়গা এবং শ্রেষ্ঠ জায়গা।
আল্লাহর ঘর।
সে যে কাজ করেছে, সে বাইরে থেকে করে হয়তো মসজিদে নিয়ে রাখছে, অথবা মসজিদেও করতে পারে, এটা শিওর জানি না। তো মসজিদকে সে কলঙ্কিত করেছে। এক তো হত্যা করে অপরাধ করেছে, দ্বিতীয়ত মসজিদে রেখে মসজিদকে কলঙ্কিত করেছে।
এবং হুজুর, আমি এর সাথে সাথে অ্যাড করবো একটা জিনিস, যে আমি এটা কালকে দেখলাম, মসজিদে ওর রক্ত পর্যন্ত এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে। জি,
এটা কি আপনার কোনো মুসলমানের পক্ষে সম্ভব বলেন? এটা মানুষ এখন দিন দিন কি হয়ে যাচ্ছে আপনাদের?
না, মুসলমানের হ্যাঁ, মুসলমানের পক্ষে বলতে কি, যদি ভিতরে তার আল্লাহ রাসূলের ভয় না থাকে, আল্লাহর প্রতি যদি ভক্তি শ্রদ্ধা না থাকে, তাহলে তাদের পক্ষে এই কাজগুলো সম্ভব।
হ্যাঁ।
একটা অন্য ধর্মের লোকও অনেক সময় দেখা যায় আল্লাহকে ভয় করে, তারাও মসজিদকে যতটুকু সম্মান করে, দেখা যায় আমাদের মুসলমানদের মধ্যে কিছু কিছু মানুষ আছে তারাও মসজিদকে এতটুকু সম্মান করে না। এখানে তো অন্য ধর্মের লোক এসে এটা কাজটা করে না, মসজিদে করছে, মুসলমান ধর্মের লোকের এই কাজটা করছে।
আমাদের মুসলমান ধর্মের
জি হ্যাঁ।
হুজুর, কিয়ামত কি একদম সন্নিকটে? আমরা কি পশু হয়ে যাচ্ছি? এই যে আসিয়ার ঘটনা, দিনকে দিন আপনি মিডিয়াতে আপনারাও দেখেন, আপনারা খবর রাখেন, আমরাও বিভিন্ন নিউজ করি, আমাদের কাছে কষ্ট লাগে এইসব খবর যখন শুনি।
জি।
আপনার কাছে কেমন?
এগুলো তো দেখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নিদর্শন বলে গেছেন, এগুলো তো প্রায় 50 অর্ধেকই এখনো মোটামুটি সংগঠিত হয়ে গেছে বা হওয়ার পথে। দেখলে মনে হচ্ছে যেন দুনিয়ার আয়ু একদম শেষ হয়ে আসছে, একদম নিকটে চলে আসছে, এরকম মনে হয়।
আচ্ছা, ময়না কোন ক্লাসে ছিল যেটা বল?
আমার এখানে হেফজ বিভাগে পড়তো, সে হেফজের জন্য আসছে।
আচ্ছা, কয় বছর পড়াশোনা?
এখানে
হেফজ হলো তো পারা, কয় পারা শেষ
হ্যাঁ, মানে শুধু আমপারাটা সে মুখস্থ করেছে। হ্যাঁ, এমনি 1.5 বছর চলে, রানিং 1.5 বছর চলে।
আচ্ছা। এবং ময়নার বাবা তো একজন প্রবাসী।
প্রবাসী, জি।
তার জন্য যার বিবেচনা করুন, তার মানে
না, তিনি প্রবাসী, আমার পার্শ্ববর্তী লোক, আবার আমার ভাইও, চাচাতো ভাইও, আমরা ভাই ভাই সম্পর্ক।
আচ্ছা, হ্যাঁ।
তো উনিও বিদেশ থাকতো, প্রায় সময় আমাকে তার খোঁজখবর নিছেন। ভর্তি হওয়ার আগেও, ঈদের আগেও ফোনে আমার সাথে কথা বলছেন যে এদেরকে পাঠাইতেছি, এরা ভর্তি হবে, এদের নামটা খাতার মধ্যে উঠাই ফেলো, সব কথাবার্তা হয়েছে। কিন্তু এইভাবে দুনিয়া থেকে চলে যাওয়াটা এটা কাহারই কাম্য ছিল না, বা যেই করছে এর কারণে পুরো এলাকার মধ্যে, বিশেষ করে আমাদের শাহবাজপুর হাবলিপাড়ার মধ্যে একটা আতঙ্ক ছড়াই পড়ছে।
এবং পুরো ব্রাহ্মণবাড়িয়া তো এগুলো আলোচনা হচ্ছে, পুরো দেশ এটা নিয়ে
দেশে হচ্ছে, বাকি যেহেতু এখানে ঘটনাটা ঘটছে, এই জন্য এদিকে একটা আতঙ্কটা একটু বেশি, কারণ আমার এখানে স্টুডেন্ট আছে, ওই পাশে আছে, কেউ আসতে চায় না, এদের গার্জিয়ানদের জন্য অনেক প্যারা যে এখন আবার নিয়ে দিয়ে যেতে হয়, আবার নিয়ে যেতে হয়, এই যে
তারা এখন চোখে চোখ রাখছে, এরকম একটা ঘটনা চোখের সামনে ঘটলো।
জি হ্যাঁ, এটার জন্য, হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা আছে। একটা হচ্ছে ইমাম মোয়াজ্জেম সাহেব তো অ্যারেস্ট হলো, পাশাপাশি ময়নার মাকে নিয়ে, চাচাকে নিয়ে অনেক কথা আপনারাও দেখছেন, এগুলো নিয়ে কি বলবেন?
ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে ইমাম সাহেব তো আপনার এই ঘটনা সংঘটিত হওয়ার 3 দিন আগে বাড়িতে চলে গেছিলেন।
আচ্ছা।
বুধবারে মনে হয় না মঙ্গলবারে বাড়িতে গেছেন উনি। শনিবার দিন সন্ধ্যার দিকে, অর্থাৎ মাগরিবের কিছুক্ষণ আগে এসে মাগরিবের নামাজ পড়াইছেন।
আচ্ছা, আচ্ছা।
আর ময়না নিখোঁজ হয়ে গেছে মাগরিবের আগ থেকে, মানে ইমাম শাহবাজপুর আসার আগেই ময়না নিখোঁজ, এটা খুঁজে পাচ্ছে না। বাকি ইমাম মুয়াজ্জিনকে আমরা যতটুকু কাছ থেকে পেয়েছি, ইমাম সাহেব এখানে প্রায় 5 বছরের কাছাকাছি, ওনাকে এরকম কিছু দেখি নাই যে উনি এরকম মানুষ।
আচ্ছা, আচ্ছা।
আর মুয়াজ্জিন সাহেব এখানে এলাকায় নতুন আসছেন, প্রায় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ হবে। তো ওনাকেও এরকম আমরা বুঝি নাই যে উনি এরকম কাজ করতে পারে। এখন বাকি আল্লাহ তাআলা ভালো জানেন।
ভালো জানে। আইন তো এখনো সেভাবে শনাক্ত করেনি, এখনো ঘোষণা করেনি যে এই আসামি, এখনো সেভাবে ইয়া করে নাই।
শনাক্ত করা হয়নি, হ্যাঁ, ছেড়ে দিছি।
ওগুলো আমরা আইনের হাতে ছেড়ে দিই। আর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কথা প্রচারণা চলছে, মানে মাকে নিয়ে, আপনারা যেহেতু আত্মীয় বললেন, এটা নিয়ে কি
মাকে নিয়ে হচ্ছে, হ্যাঁ, আমি এরকম কিছু বিশ্বাস করি না। বাকি উনি মাঝে মাঝে আমার কাছে আসছেন, ছাত্র ময়নার আম্মু আসছে, যেহেতু ছেলে পড়ে এখানে, মেয়ে পড়ে, যখনই আসছে বোরকা পরে আসছে, আমার সামনে আসে নাই, যেমন দরজার ওই পাশে থেকে আমি এ পাশে ছিল, এরকম ভাবে কথা বলছে।
ময়নার আম্মু।
বাকি এরকম কোনো সিমটম আমি পাই নাই বা আগেও শুনি নাই, এখন বাকি আল্লাহ তাআলা ভালো জানেন।
আচ্ছা, আপনি একজন শিক্ষক হিসেবে, ময়নার শিক্ষক হিসেবে প্লাস আত্মীয় এবং একজন সাধারণ নাগরিক হিসেবে কি বিচার চান ময়নার এই?
আমি শুধু ময়না নয়, এরকম ঘটনা আরো অনেক ঘটছে। গত পরশুদিন দেখলাম কোথাও যেন একটা পাট ক্ষেতের মধ্যে আরেকটা মেয়ে এরকম শুনছিলাম খেলতে গিয়ে হারিয়ে গেছে, পরে পাট খেতে পাওয়া গেছে। যারা এই কাজগুলো করে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত শনাক্ত করে দেন, যেন আইনের হাতে তাদের শনাক্ত হয়ে তাদের যে বিচারের দরকার সেই বিচার যেন কার্যকর হয়।
এবং আমি তো এটার সাথে হুজুর অ্যাড করবো যে আল্লাহর ঘরকে যারা অপবিত্র করেছে, যে করুক, আজকে হোক কালকে হোক, সেটা তো বের হবে, তাকে আল্লাহ পাকই ধরিয়ে দিক, আল্লাহ কুদরতি হাত দিয়ে।
যেমন গতকালকে আমি একটু দোয়া করেছি যে আল্লাহ, তোমার ঘরের সম্মান রক্ষার্থে যত দ্রুত সম্ভব এই অপরাধী যারা করছে তাদেরকে চিহ্নিত করে দাও। মানে আল্লাহর ঘরের পবিত্রতা রক্ষার্থে জন্য, আল্লাহর ঘর এটার জন্য একটা কলঙ্কিত হয়ে গেছে যে মসজিদও আজকাল নিরাপদ নয়।
আচ্ছা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।